আল্লাহ, পানি কি ভিজে? হ্যাঁ, মানুষ গোসল করতে পারে ঠান্ডার ভিতরে। হ্যাঁ, মানুষ কেমনে গোসল করবো? আল্লাহ আল্লাহ বাঁচা রাখলে সামনে করন যাইব গোসল। এই যে করতে হবে এমন কোনো কথা আছে নি? আল্লাহ যা আল্লাহ বাঁচতে গেছি। মাবুদ কেউ দেয় নাই, গোসল করে আলাইছি, কেউ দেয় নাই। মাবুদ তুমি দেখছো, মাবুদ তুমি আমার গোসলটা কবুল করে নিও মাবুদ, কবুল করো মাবুদ, তুমি মাবুদ।
এ হালার ফালা, তুই এনে কি করছিলি?
আব্বু গোসল দিছি, গোসল দিছি, গোসল করছি আমি,
এ হালার ফালা, তুই এনে কি করছিলি? মুই দেখি নাই।
গোসল দিছি, গোসল।
কি গোসল করছিলি তুই? লুঙ্গি যেটা পরে আছিস সেটাই দেওয়া হুক না, লুঙ্গি দিয়ে একটাই। তুই কি গোসল দিছিলি এনে?
আব্বু ম্যাজিক গোসল দিছি, ম্যাজিক গোসল, ম্যাজিক গোসল এক লুঙ্গিতেই হয়ে যা।
কি ম্যাজিক গোসল? ম্যাজিক কি ম্যাজিক গোসল দিছিলি তুই? হ্যাঁ, আকাশ ধর দেই, কি ম্যাজিক গোসল দিছিলি?
ম্যাজিক গোসল দিছি, ম্যাজিক গোসল, ম্যাজিক গোসল।
এই
ও এনে কি চলতে আছে?
হালার ফালা কি শুরু করছে? হালার ফালা নিয়ে আমি গান গেছি বামু।
হ বাবা, ঠিকই কইছ।
হ্যাঁ,
আমার লইয়া ষড়যন্ত্র চলতে আছে, মুই এনে থা যাইবে না, মোরে লইয়া টানাটানি চলতে আছে।
পঁচিশ সাল।
কোন রকম যাইয়া আগানে বাগানে যাই, বন্ধু বান্ধবের কাছে যাই, বাকি শীতকাল কাটা দিতে হইব।
হ্যাঁ জামাই, কই যাও? কই যাও
আমি আর বাঁচুম না আব্বু, আমি আর বাঁচুম না।
জামাই? কি হয়েছে তোমার?
আমার জ্বর, আমার জ্বর, আমার জ্বর, আমার বারোশো ষাট জ্বর, বারোশো ষাট, বারোশো ষাট, বারোশো ষাট
তোমার জ্বর মাপছে কে?
জ্বর মাপছে। আপনাকে মাইয়া, আপনাকে মাইয়া জ্বর মাফিয়া দিছে, আপনাকে মাইয়া জ্বর মাফিয়া দিছে।
আ তুমি রইলে এই বাড়িতে, মাইয়া রইলে হে বাড়িতে, জ্বর মাপলো কেমনে?
ওই ফোনও করতে হয়েছে আমার লগে, ফোনও করতে হয়েছে, ফোনও করতে হয়েছে। আমি আমি যাইতেছি, আমি যাইতেছি, ফোনও কইছে আমারে।
তোমরা একজন যাও এদিকে, একজন যাও এদিকে, এনে জায়গা জমি লই বেজাল, এটি সমাধা করবো কে?
কখন কি আমি কি আপনি কি জায়গা জমি লয়ে জামি লয়ে আছেন?
হ্যাঁ, আমি তো জায়গা জমি লয়ে কথা কইতেছি, তুমি বুঝছো কোন লম্বাটা? তুমি জায়গা জমি তোমরা বুঝে লইবা না জায়গা জমি খাবো মানছে।
কখন কি জায়গা জমি আমরা না খাইতে আইলে কুত্তা খাইবে, তারপরেও মানুষের খাইতাম দিতাম না।
তো তো তোমরা কবে লইবা বুঝছে?
এসে বুঝেন বুঝেন,
জায়গা কিনছি আমি বারোশো নয়শো, হ্যাঁ বুঝাইতে আমার বারোশো।
আপনি কি কইছেন বারোশো, আপনি কিনছেন নশো, আপনার বুঝাইতে বারোশো।
হয়
এক আসে একটু এদিকে আতো,
হ্যাঁ কি হয়েছে কোন?
হ্যাঁ
তোর আব্বা দেয় এক্সের বলদ, জমি দিছে কিনছে বারো নশো, বুঝে দিছে বারোশো, আমাকে তো আরো লাভ হয়েছে, এক বলদ তো।
আ বাবা তুমি কি কও?
তুমি বিয়ে বেশি বুঝো, জমি আমি কিনছি হইলো নয়শো, হ্যাঁ আমারও বুঝাই দেয় বারোশো। বলত মানে কেডা বলত?
এই কি তোমারে হেরা বুঝাই দিছে?
এ বেড়া তুমি কি জানো, তুমি কি বেশি বুঝো আমার তে?
আমি জানি না, আমি মাতবর স্কুলে ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, আমরা মোটামুটি শিক্ষিত আছি, তাই আমার রুম সবচেয়ে বেশি ছিল ষাট। আমি
হুম
হ্যাঁ যাই ক তাই শুনো।
না না আমার এনে নয়শো নয়শো বুঝে দিতে হইবা, বেশি বুঝলে নিয়া গাঙ্গে নিয়া শুভামু বেড়া।
আরে আমার বারোশো ষাট জোর, বারোশো ষাট জোর, বারোশো ষাট জোর।